আমরা ফসল ফসল মনে করিনি, একটা ফসল আবাদ করতে কত কষ্ট করবা হয় সেটা জানি না। গোটা দুনিয়াটা মনে হচ্ছে আমারে জিনা জিনা হাগিও থুবে গুরুও বান দিবে। শালা
কি হয়েছে এত চিল্লা চিল্লা আসেন?
কি হয় শুনিব, শুনলে তোর মাথা গরম হয়ে যাবে।
কি হয়া?
ও ও ও শালা গুরুটা কেরম বান্ধি রে, ধানলা খাই শেষ করে রে। হুস হুস, আই দেখ কেমন খালি বেহুদা লোক, ইনাই জমি আর ইনাই শালা খুঁটাটা পুতিয়া গরু বান্ধার শালা জায়গা পায়নি, মানুষটার কোনো আক্কেল জ্ঞান নাই। গরু কুনা বান্ধিবা হবে সেটাও জানেনি। গরু খান শালা ধান খাই যা পাকা ধান নাই গুন।
কে রে কে রে মোর গরুটা হাত দিচ্ছে? হ্যাঁ
মুই রে মুই আয় তোর দরকার ছিল।
ওই গরুটা কি তোর মাথা বাঁধছে নাকি? চুলা ছিঁড়ি ছিঁড়ি খাচ্ছে নাকি তোর? হ্যাঁ নয় দিছি এখন গরুটা।
হ্যাঁ ছিঁড়ি ছিঁড়ি খাচ্ছে তো দেখা পাইনি, টাকলো হয়ে গেলে তুই গরু তো কুনা বান্ধি আইস, মোর পাকা পাকা ধান গিলা খাই নে, সেদিকে তোর খেয়াল আছে?
ওহো বিশাল জমি লাগলি নাকি? জমির কোন দেখাইস?
জমির গরম আমার কি? হ্যাঁ মোর পাকা ধান খাই নিবে আর তোর গরুটা মুই টানবা পারবো না।
যখন তোর ধান খাই তখনই মারি ফেলা, কেন টানাটানি করছিস?
কিরম পাগলা লোক রে তুই, উল্টা পাল্টা কথা করছিস। সাথে আরো কি কইল জানিস?
কি কয়া?
আর তুইও দেখা পাইসনি কার ধান খাবা গেলিস? যেই মরদ বাড়ি বউ কিছু করবে না, সেই মরদ তো বাইরে গরু ছাগলের উপর রাগ ঝাড়বে।
তোমরা এত বড় গাধা লোক, ধরি হাতে দিবা পারলেনি দুটা ঢিপ ঢিপ করে পিঠের উপর, তাইলে শিক্ষা পাই গেল হয়। নিজে নিজের বউকে সামলাতে পারেনি, আবার বড় বড় ডায়লগ দিবা আসছে। লোকের সহ্য হয় না যে মোর ভাতা মোর কথা শোনে।
আচ্ছা আচ্ছা বাদ দে, উলা লোক গরমে থাকবে, মোক আগে ভাত দে।
ভাত দে মানে? কেন ওই এরকম কথা কবে তো মোক কেন জানিবে?
হলে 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 তুইও এনে মুখটা বন্ধ কর, দে ভাত দে। I they আরেকটা বেহুদ্দা, সারাদিন এই বাড়ি থাকবে না, কোনা টোটো করে ঘুরি বেড়াবে, জমি গিলা জল ছে না আছে না দেখুন না, ইয়ার কোনো খোঁজ খবর নাই। আজকে এক ভাত দিবা না।
নাই খামই তোমার প্রতিদিন প্রতিদিন কচুর তরকারি।
মানে আর কি কম, জিনাই যা মনে হয় আগামাকে হাজির, বাড়ি থাকি বাড়ি হলেও আগামাকে, আর বাড়ি ঢুকলেও আগামাকে, আর খালি ভেতরে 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 কাম নাই কাজ নাই। আর নিজে যে কত কাম করে, মুইও তো সবসময় বাড়িটাতে দেখা পাও কি, তাহলে মুইও তো গোয়া পারি, তুইও তো কোনো কাম করিস নি, কইলে সিধেই পাতা দাগান ধরে যাব কি।
না মানে এ কি কইল শোনা পালু?
হে ইলা বাদ দাও তো, খাবেন কি? মোর কাম ছে।
দে বেহা করি আস আর বুটো থোয়া জায়গা করতে পারিস নি।
কেনে মোর বুটো তো বাড়তেছে, মোর ঘুরটাতে থাকে।
তোর উখান বউয়ের কথা মই কয়াম, ইটো বউ মোটর সাইকেলটা প্রতিদিন প্রতিদিন ইনা ঢুকাই থুই যাবে, কোন দিন না তোর মোটর সাইকেলটা দেখি নে মোর বেটাও কয় দে মোক মোটর সাইকেল কিনি দে। আর ইলা দুয়ারটা কি করি দেখ তো খুঁড়ি খুঁড়ি ঠিক করি দিবা আসিব।
অসুবিধা হচ্ছে এটা ভালো করে কথাটা কোয়া লই দা।
শালা মোটর সাইকেলটা ঘষা লাগি লাগি মোর দুয়ারটা ভাঙ্গি যা, আর আমাক ভালো করে কুবা হব কি কিছু বুঝা পাইনি।
যে নম্বরে আপনি কল করছেন সেটি সুইচড অফ আছে, দয়া।
কি করা যায় কি করা যায়, মোবাইলটাও সুযোগ করে দিয়ে আর ডাকাও যাবো না জোরে। হুম, মুইও বাপের বেটা সুযোগ করে তুই আসতে কি হয়া। ওই জান কুবুতরের প্রাণ, মোর সাথে না কথা কয়েক না, তোক ছাড়া মুই থাকিবাই পারিবা না।
তুই যখন মোক বিয়া করবা পারবি না, তোর সাথে মোর কোনো কথাও নাই।
বিয়া তো করিম, কিন্তু বাড়িত কেমন করে কম, তোর মা আর মোর মা সাপ আর বিজির মতন যে করে।
তাহলে করিস না, যার বিয়ে করার দম নাই তার ভালোবাসারও দরকার নাই।
এই জানালাটাও বন্ধ করে থুইয়া পাইটাও ঢুকতে পারিবা না। এখন মই টুম্পার সঙ্গে কেন করি কথা কম, টুম্পা তো রাগ করিচ্ছে, মোক রাগ যেই করি হোক ভাঙ্গাবাই হবে। টুম্পা টুম্পা, ওই মোর কলিজার টুকরা, তোক মুই খুব ভালোবাসুম, জানলা টাংলা খোলা না, নাহলে মোক একনাও ভালো লাগে নাকি। মশো কামড়া খোলা না টুম্পা, তো রাগ করি না, I am sorry. হায় রে মোর ভালোবাসা, রাগ ভাঙাতে ভাঙাতে খাই ফেলাই মোক মশা।
তো তোকে কে রাগ ভাঙাতে আসতে বলছে?
টুম্পা রাগ করিস না, একবার খোলা না খোলা, মোর কথাটা শুনে তুমি খুব ভালোবাসুম, কেন কম করিস? খোলাবো নাহলে গুতা দিম তা লাগানো বস্তার জানলা দিনে ফুটানি মারি খোলা।
এক না হলেও গুরুজনের কথা শুনিবা হয়। তখন কতজনে কইছিল যে বিয়া করিবার আগে কিছু করে, নাহলে বউটা কি মুড়ি খিলাবু। এখন বুঝে পাও কত ধানে কত চাল, চুরি কুড়ি আর তাল পাও না। আজকে উটা লাগে কালকে উটা লাগে। এই বাড়িটা জঙ্গলের সাইডে আছে, আজকে এই বাড়িটাতে হাত মারিবা হবে। ওরে শালা, মোর এলাকা ফের এটা কে চুরি করি আসিয়া? মুই তো এটা হবা দিবা নাও। চোর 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 চোর, কে কোনাছেন বাইরে? চোর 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 চোর।
চোর চোর কই কই কুনা চোর?
ও কাকা, এই দিনে চোরটা পালাই দেখা বলো। এই এই নাই ছিল কোন তুই দেখা বলো, এইদিকে আসে, দেখো দেখো, এই ব্যাগে ছিল, এই ব্যাগে ছিল, এই ব্যাগে ছিল।
দেখ মুই ইনকাই বারুনি, মুই কুনা দেখাবা। এই দাঁড়া তুই, তোর জন্য শুনে আর চোরটা পালা যাবে দেখ।
কাকা, চোরটা মুই ইনে দেখা পানো, ফুস করিতে কুনা হারাই গেল এই অন্ধকারে।
চোর না তোর, কে যে কার বাড়ি ঢুকিবা চাইছিল কয় মুশকিল।
কই চোরটা কোনা গেল? কাক মারিম?
তুই ফেরি না কিসের নেতাগিরি করিস? সাইডে দাঁড়া।
কিছু পাড়ার লোক থাকে এরকম যে নিজের চরিত্রের মতো সবার চরিত্র মনে করে।
চুপ করবেন? আগে কহ চোরটা কে দেখা পেল?
মুই দেখা পাইছিল কাকা, মুই এই জানলার পাশে ঢুকা ঢুকি করেছিল, যে মুই চিলে উঠিল সেই অন্ধকারে যে কুনা হারাই গেল।
তা তুই ফের এত রাতে না কি করিল?
আসলে কাকা, মোর রাইতে খাওয়া বেশি হয়ে গেলে তো এমন হাগা চাপিয়ে মুই রাইতে তাকে হাগিবা মুই ফেরি আনো।
সাইডে যা হারামজাদা। আচ্ছা, তার মানে তুই ইলা জিনিস না হাগি বেড়াস না, ওই জন্য না হাওয়াত বসি ভাতও খাওয়া যায়নি, গুগু গন্ধ চারপাকায়।
না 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 কাকা, মুই আসুন না, আজকে তো প্রথম আসিনু, তা তো হাগা টাইমটা পাও নাই, তারপরে তো চোরটাক দেখা পাই গেল। কাকা, মোর খুব চাপিয়ে মুই গেনু তোমরা।
ইনে হাগে, ইনে হাগে।
ওই সাবধানে কথা কইস, তোর দুয়ারটা নিজে হাগবে কো।
আমরা না হাগি
কাকা, মোর ছাড়ে, মুখ ঘুরে যা।
ও তোর
চলো তো, খালি ঝগড়া ঝগড়া।
তোর না তোর, মুই তো বুঝিয়া পাম কে আসিয়ালো।
হো হো, সাইকেলটা কই? ইলা মোক আর ভালো লাগেনি, সাইকেলটা নিচ্ছই না এখন। কালকা দেখবা হবে, এখন মাথা ঠিক নাই মোর।
আমার সাইকেল হয়েছে, কে ফেনি যাবে সাইকেলটা? সাইকেলটা তো মুইয়ে নি গেনু, বাজারটা থুই দিয়ানু, তা না ভুলি গেলুম। এই গদাই, সাইকেলটা না থুই দি।
সাইকেল তো ছেনা কেউ নি পারে।
আরে তুই মোক আবার পাহারা দিবা নিগাইস? লাস্টে যদি ধরা পড়ি তুইও মার খাবো, মোকও মার খিলাবো।
আরে তোক পাহারা দিবা নি যামনি, দুপুর বেলা যে হাটখোলা সাইকেলটা থুই দিয়াই, উঠে কই বাড়িত নি গেলি? আর পরে বাড়ি তোর পাতা লাগি গেল, এখন মোর মনে পড়ে সাইকেলটা তাও না থুই দিয়ানো, আর বাড়ি নি যাইনি, সাইকেলটা ছে কিনা, চল তাড়াতাড়ি। এই গদাই, এই সাইকেলটা ছেড়ে, মোর ভাগ্যটা ভালো, হায় রে বাপ, যদি হারা গেলে তাহলে মোর অবস্থা কি হলে? আর চোরগিলা ভদ্র হয়ে গেলে, চুরি করা ছাড় দিয়া। যাক, এবার দেশটা উন্নতি হবে।
আরে চোরগিলা ভালো হয়নি, ইনা সিসি ক্যামেরা লাগানো আছে, ওই জন্য বাঁচি গেলু।
ও, এই ব্যাপার।
হুম, চাবিটা খোলা। এই জায়গা না হয়ে অন্য জায়গা হলে তোর সাইকেল হেজম হয়ে গেল হয়।
আরে গদাই, মোর বাড়িত তো জানে সাইকেলটা চুরি হয়ে গেলে, আর সাইকেলটার আশাও ছাড় দিয়া।
তাহলে এখন কি করবো?
ঠিক আছে ভাইস্তা।
মাত্র পনেরোশো টাকা, এত কম? তার থেকে যদি মোর বন্ধু সাইকেলটা দান করে দিল তা একটা পুণ্য হলয়।
তে না দান করে দেখ।
আদা নি জানি যা।
আরে দীপু চ বিরিয়ানি খাই, আর লেগ পিস গিলে নিমো।
তুই মোর লেগ পিস খান খান নে, চেপাই খা এখানে। এমনি টাকা দরকার আছে মোর, খুব টেনশন আছু। শোন গোদাই, কালকে মোর টাকা দরকার আছে, মোর দরকার মিটি যাক, তারপর যা টাকা বাঁচে তোকে মুই দিয়ে দিম সব।
কালকা?
হ্যাঁ।
হাবো না গ্রিন থুর বাড়ি কোনটাতে?
এই তো এই তো।
ওই তো।
কি দরকার তে?
এই তো ইয়ার বলে একটা সুন্দর সুশীল বেটি ছে, তে উয়ার বেটির জন্য ভালো একটা পাত্র খোঁজ নিয়ে এসি। এই
ও ওই যে মেয়েটা ঢং ঢং করে ঘুরে বেড়ায় ওই মেয়ের জন্য। আর ফোনে সারাদিন সারাদিন কার সাথে যে কথা কয় আর খিলখিল করে হাসে।
হায় ঠাকুর, মেয়েটা ফের পাগলা টাগলা আছে নাকি তে?
কি জান হবাও পারে।
কে রে, কে আমার বেটিক পাগল কইল রে? নিজের বেটাকে ধ তুলসী পাতা ফাতরার মতন যে ডহর ডহর করে ঘুরি বেড়ায় সেদিকে খেয়াল আছে?
দেখলেন দেখলেন ঘটক মশাই মাটার কেমন মুখ, তাহলে বেটিটার কেমন মুখ হবে? আর তোকে কে কইল মোর বেটা ঢড় করে ঘুরে বেড়ায়?
আচ্ছা তাহলে তোর বেটা এখন কোন না গেছে কহেক তো? খোঁজ নি দেখা কোন পাড়ার বহু বেটির সঙ্গে ঘুরি বেড়াচ্ছে।
নিজের বেটিটা ওরকম তো, এর জন্য মোর বেটাকে ওরকম ভাবিস নাকি? এ না তোর গুণবতী মেয়ে, খুব তো ডায়লগ দিলু, এবার দেখে। আর তুই মোর বেটার সম্বন্ধে কইছিল, মোর বেটার মতো বেটা এই পাড়াতে না গোটা পৃথিবীতে নাই। মোর বেটা মুখ ছাড়া এক পাও চলে না। বেটা বেটি শিক্ষা দিবা হয়, তোমারই শিক্ষা নাই তো তোমরা কেমন করে বেটিক শিক্ষা দিবেন? তোমার বেটি তোমার নামটা উজ্জ্বল করে দিল। কই গ্রামের লোকরা শুনে যাও, আইসো গে আইসো, সবাই দেখি যাও।
তুই এটা কি কাম করিলু?
এই! হ্যাঁ? তোর এত বড় সাহস, তুই মোর বেটিক বিয়া করিস? কার বেটা তুই রে? তুই মোক চিনিস? এখানে ভাড়াই দিম দিম দিম, একে বত্রিশটা দাঁত উঠাই দিম এখানে।
এই ওরা খুনতে তোমার সহ্য করি আম। মুই না হয় ইয়ে বিয়া করিয়া।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
ও তোমরা বিয়া করে নিলেন?
মানে কোথায় ওই সাইকেল মধ্যে টাকাটা দিন না বিয়া করে নিল। কিন্তু কোথায় এখন যে আমি বাড়ি কি করে যাম?
কেনে টোটোত করি?
আরে ওটা তো মই বুঝা পায়াং টোটোত করে যামো, কিন্তু মই বাড়ি ঢুকাম কেরম করি?
ওখানে গিয়ে চিন্তা করলে হবে? ওটা বিয়া করার আগে চিন্তা করবা ভালো করো। চলো তো এখন।
চ চ চ। আরে গোদাই তুই ভাই কি কম, মোক তো খুব ভয় লাগে, একনা হেল্প করে দিস.
চ তো, ওটা বাড়ির জানে দেখা যাবে।
সাহায্য। কি যে হবে রে, ইয়ার মাটা যে ঝগড়াটে, ঝাঁটা দিয়ে আবার না পিটাও।
হ্যাঁ, আর নিজের মাথা খুব ভালো, ভাজা মাছটা উল্টা খেতে জানে না।
এই এই গোদাই বন্ধু, আরে না মাটা ধর রে, মোক খুব গরম লাগি গেল।
ও মা গো, এগুলা কি হয়ে গেল মা গো? কাল লাগানিটা চলনা করে আমার বাড়ি ঢুকে গেল মা গো। এখন আমার কি হবে মা গো?